আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। দলিল ছাড়া কিভাবে আপনি জমির মালিক হবেন উক্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কি কি কাগজপত্র থাকলে আপনি দলিল ছাড়া জমির মালিক হবেন এবং জমি হস্তান্তর করতে পারবেন, কোনো ধরনের সমস্যায় আপনাকে পড়তে হবে না এবং আপনি যে কোনো পারপাসে আপনার জমিকে ব্যবহার করতে পারবেন, আপনার কোনো প্রকার দলিলের প্রয়োজন হবে না এবং আপনি দলিল ছাড়াই সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। প্রথম যে বিষয় সেটি হচ্ছে খতিয়ান, কারণ আপনার দলিলের প্রয়োজন নেই। সকল ক্ষেত্রে যে জমির মালিক হতে দলিল লাগবে তা কিন্তু নয়। কোনো ব্যক্তি যদি কোনো সম্পত্তি ক্রয় সূত্রে মালিক হয় তাহলে তার উক্ত ক্ষেত্রে দলিলের প্রয়োজন হয়। কোনো ব্যক্তি যদি কোনো সম্পত্তি হেবা সূত্রে মালিক হয় তাহলে তার হেবা দলিলের প্রয়োজন হয়। কোনো ব্যক্তি যদি কোনো সম্পত্তি সরকারি খাস জমি কোনো বন্দোবস্ত দলিলের মাধ্যমে মালিক হয় তাহলে তার দলিলের প্রয়োজন হয়। লিজের মাধ্যমে মালিক হলে দলিলের প্রয়োজন হয় এবং দলিল ছাড়াও কিন্তু সম্পত্তির মালিকানা অর্জন করা যায়, আর সেটি হচ্ছে একমাত্র খতিয়ান। আর খতিয়ানের আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে আপনি চাইলে যে কোনো একটি খতিয়ান দিয়ে কোনো সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন না বা কোনো সম্পত্তির মালিক দাবি করতে পারবেন না, সেটি হচ্ছে শুধুমাত্র একটি খতিয়ান দিয়ে। যেমন আপনি বিএস রেকর্ড, সর্বশেষ যে রেকর্ডটি হয়েছে সেটি হচ্ছে বিএস রেকর্ড। এই বিএস রেকর্ডটি হয়তোবা কোনো কারণে ভুলবশত যার জমি উক্ত ব্যক্তির সম্পত্তি উক্ত ব্যক্তির নামে বিএস রেকর্ডভুক্ত না হয়ে যদি ভুলবশত ভুলক্রমে বা অন্য কোনো উপায়ে আপনার নামে রেকর্ডভুক্ত হয়ে থাকে, তাহলে আপনি একটি মাত্র খতিয়ান দিয়ে উক্ত সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন না এবং আপনি একটি মাত্র খতিয়ান দিয়ে উক্ত সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন না। আরেকটি বিষয় সেটি হচ্ছে যখন আপনি আপনার জমিটি দাবি করবেন যে আমি তো বিএস রেকর্ড অনুযায়ী আমি সম্পত্তির মালিক, আর যিনি উক্ত সম্পত্তির প্রকৃত মালিক ওনার সম্পত্তির সকল কাগজপত্র রয়েছে কিন্তু ভুলবশত আপনার নামে রেকর্ড হয়ে গিয়েছে, তাহলে কি হবে? উক্ত ব্যক্তি যিনি সম্পত্তির মালিক তিনি রেকর্ড ক্যান্সেলেশনের মামলা করে, রেকর্ড সংশোধনের মামলা করে আপনার নামে যে বিএস রেকর্ডটি হয়েছে বা বিআরএস রেকর্ডটি হয়েছে উক্ত রেকর্ডটি সংশোধন করে আপনার নাম থেকে কর্তন করে তার নামে নিয়ে যেতে পারবেন, কারণ তার যথোপযুক্ত দলিলাদি বা কাগজপত্র রয়েছে। কিন্তু আপনার কোনো দলিলপত্র বা কোনো কাগজপত্র নেই, আপনি শুধু একটি মাত্র খতিয়ান মূলে মালিক হয়েছেন, তাও ভুলবশত আরেকজনের জমি আপনার নামে রেকর্ড হয়ে গিয়েছে, তাই আপনি রেকর্ড সূত্রে সম্পত্তির মালিক দাবি করতেছেন। খতিয়ান সূত্রে সম্পত্তির মালিকের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এখন আমরা যে খতিয়ানের মাধ্যমে সম্পত্তির মালিক, সেটি হচ্ছে কোনো ব্যক্তি যদি তার পূর্বপুরুষ থেকে CS, SA, RS, BRS এই ধারাবাহিক যে খতিয়ানগুলো এই সম্পত্তির মালিক এসব খতিয়ানের মাধ্যমে হয়ে থাকে এবং তার এই ক্ষেত্রে কোনো দলিলের প্রয়োজন হবে না। তিনি তো CS মূলে সম্পত্তির মালিক, CS থেকে SA হয়েছে, SA থেকে RS হয়েছে, RS থেকে বিআরএস বা বিএস রেকর্ড হয়েছে এবং বিএস থেকে বর্তমানে যে চলমান bds record, সেই রেকর্ড তার নামে অন্তর্ভুক্ত হবে, কারণ এখানে তার দলিলের প্রয়োজন নেই, কারণ উনি খতিয়ান সূত্রে সম্পত্তির মালিক। সুতরাং প্রত্যেক ক্ষেত্রে যে দলিল লাগবে তা কিন্তু নয়। যারা খতিয়ান সূত্রে সম্পত্তির মালিক তিনি কিন্তু এই খতিয়ান মূলেই সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন এবং তার সাথে সর্বশেষ যদি উক্ত ব্যক্তিরা যারা এইভাবে খতিয়ান সূত্রে সম্পত্তির মালিক হয়েছেন, তারা যদি তাদের পরবর্তী জেনারেশনে এসে সম্পত্তি ভাগ বাটোয়ারা করে ফেলেন বিএস রেকর্ডের পরে, তাহলে অবশ্যই তাদের নামে তাদের সম্পত্তিটি খারিজ করে নিতে হবে বা নামজারি বা মিউটেশন করে নিতে হবে। এবং মিউটেশন করার পর তার অবশ্যই খাজনা রসিদ লাগবে, তার জমির দখল লাগবে এবং তার উক্ত জমির ডিসিআর লাগবে এবং তার খাজনা সবসময় আপডেট থাকতে হবে। তাহলেই উনি খতিয়ান সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। তারপরে যে বিষয়টি সেই হিসেবে উনি সম্পত্তির মালিক হতে পারবেন, সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকে। যেমন উত্তরাধিকার সূত্রে যারা খতিয়ান সূত্রে মালিক, তাদের পরবর্তী জেনারেশন যারা উত্তরাধিকার, যেমন আমার দাদা, উনি খতিয়ান সূত্রে সম্পত্তির মালিক, উনি উক্ত জমি কোনো লোকের কাছ থেকে ক্রয় করেননি, কিন্তু যখন আমার দাদার কাছ থেকে আমার বাবা উত্তরাধিকারীর সূত্রে সম্পত্তির মালিক হলো, আমার বাবার পর যখন আমি আমার পিতার নিকট থেকে উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক হলাম, তখন এই ক্ষেত্রে আমার কোনো দলিলের প্রয়োজন হবে না। কারণ দলিলের প্রয়োজন তখন হবে যখন আমি উক্ত জমিটি ক্রয় সূত্রে মালিক হব বা হেবা সূত্রে মালিক হব, হেবা বা দান সূত্রে মালিক হব, বা আমি যদি উক্ত সম্পত্তি সরকার থেকে লিজ নিয়ে থাকি, তাহলে আমার দলিলের প্রয়োজন হবে। কোনো সম্পত্তি বন্ধক নিয়ে থাকি কারো নিকট থেকে, তাহলেও আমার দলিলের প্রয়োজন হবে। সুতরাং উত্তরাধিকারের সূত্রে কোনো ব্যক্তি যদি সম্পত্তির মালিক হয় তাহলে তার দলিলের প্রয়োজন নেই, কারণ উনি উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন। দলিল থাকুক বা না থাকুক, খতিয়ান সূত্রে এবং উত্তরাধিকার সূত্রে আপনি আপনার সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। এখানে আপনার দলিলের কোনো প্রয়োজন নেই।